দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ভারত থেকে নয় বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। একই বছরে বাংলাদেশ ভারতে রপ্তানি করেছে মাত্র এক দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। ফলে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে সাত দশমিক চার তিন বিলিয়ন ডলারে। অর্থাৎ বর্তমানে ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি বিরাশি দশমিক পাঁচ ছয় শতাংশ। প্রতি বছরই এমন বিশাল অঙ্কের বাণিজ্য ঘাটতিতে থাকে বাংলাদেশ।
আমাদের দুই দেশের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, এটা নারীর সম্পর্ক। আমরা তাদের থেকে প্রায় আঠারো বিলিয়নের মতো কিনি, আর তারা অল্প কয়েক টাকার জিনিস কিনে।
তবে কি বাংলাদেশ ভারতের বাণিজ্য ফাঁদে আটকে গেছে? এত বেশি বাণিজ্য ঘাটতির পেছনে আসলে রহস্যই বা কি? ভারতে রপ্তানি করার মতো কোনো পণ্যই কি বাংলাদেশের নেই, নাকি অন্য কোনো কারণে এমন বাণিজ্য ঘাটতির শিকার হচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ ভারতে রপ্তানি করে নানা পণ্য। এর মধ্যে রয়েছে তৈরি পোশাক, পাট ও পাটজাত পণ্য, চামড়া ও চামড়াজাত পণ্য, ঔষধ ও ফার্মাসিউটিক্যালস, কৃষি ও খাদ্যপণ্য, প্লাস্টিকজাত পণ্য, টেক্সটাইল এবং অন্যান্য হালকা শিল্পজাত পণ্য। অন্যদিকে ভারত থেকে বাংলাদেশ আমদানি করে থাকে কাঁচা তুলা, খাদ্যশস্য, মশলা, ভোজ্য তেল, লোহা ইস্পাত, জ্বালানি, রাসায়নিক দ্রব্য ও গাড়ি বা গাড়ির যন্ত্রাংশ। ভারতীয় এসব পণ্য আঞ্চলিক চুক্তির আওতায় প্রায় শুল্কমুক্তভাবে বাংলাদেশে প্রবেশ করতে পারলেও ভারতীয় বাজারে ঢুকতে গিয়ে বাংলাদেশি পণ্যের বিরুদ্ধে অনেক অশুল্ক বাধা সৃষ্টি হয়। আর এটি ভারতের সঙ্গে বাণিজ্য ঘাটতির একটি বড় কারণ। ভারত সবসময়ই বন্দর দিয়ে পণ্য যাতায়াতে নিষেধাজ্ঞা, কখনো কাস্টমস পদ্ধতির নামে, আবার কখনো মান পরীক্ষার নামে পণ্য যাতায়াতে বাধা প্রদান করে থাকে। আবার অনেক সময় ভারত সরকারের অনুমোদন কিংবা নির্দিষ্ট পরিমাণের পণ্য আনা নেওয়ার সীমা আরোপ করে বাংলাদেশি পণ্যের রপ্তানি জটিল করে তোলে। তবে সাম্প্রতিক সময়ে কথিত বন্ধুরাষ্ট্র ভারত বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্যিকভাবে এমন আচরণ করছে যে সাধারণত কোনো শত্রুরাষ্ট্র করতে দ্বিধায় থাকে। সতেরোই মে ভারত এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশি পণ্যের উপর সরাসরি বিধিনিষেধ আরোপ করেছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ থেকে আমদানি করা সব ধরনের তৈরি পোশাক কোনো স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। তবে এগুলো শুধুমাত্র নাভাসেবা এবং কলকাতা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। এছাড়াও এই বিজ্ঞপ্তিতে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা, ফল এবং কোমল পানীয় সহ কয়েকটি পণ্যের আমদানিতে বিধিনিষেধ আরোপ করা হয়। এর আগে নয় এপ্রিল কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করে ভারত। ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলেও বাংলাদেশের মোংলা ও চট্টগ্রাম বন্দর এখন পর্যন্ত ভারতের জন্য খোলা রেখেছে বাংলাদেশ সরকার। ভারত বাংলাদেশের এই বন্দরগুলো নিজেদের সুবিধার্থে ব্যবহার করতে পারছে এখনও।
সাতাশ জুন ভারত নতুন করে নয়টি পণ্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে, যার মধ্যে রয়েছে বোনা কাপড়, কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা এবং বিশেষ ধরনের কাপড়। ভারত থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ থেকে পাট ও পাটজাত পণ্য এখন কোনো স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে না। এসব পণ্য শুধু মহারাষ্ট্রের নাভাসেবা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। ভারত বাংলাদেশের পাট ও পাটজাত পণ্যের সর্ববৃহৎ রপ্তানি বাজার। বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি করা পাটজাত পণ্যের নিরানব্বই শতাংশ স্থলবন্দর দিয়ে যেত। তবে ভারতের স্থলবন্দর দিয়ে পাটজাত পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপের ফলে পরিবহন খরচ এবং সময় বৃদ্ধি পাবে। পরিবহন সময় দুই থেকে তিন দিনের পরিবর্তে ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত বাড়তে পারে, যা ভারতে রপ্তানিকে আরও কঠিন করে তুলবে। স্থলবন্দর বন্ধ হওয়ায় রপ্তানিকারকদেরকে নতুন রুট ও লজিস্টিক্স খুঁজে বের করতে হবে, যা ব্যবসায়িক অনিশ্চয়তা সৃষ্টি করবে। ভারতে রপ্তানির বেশিরভাগ অংশ আসে পোশাক খাত থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের ভারতে রপ্তানির মোট মূল্যের প্রায় ছত্রিশ শতাংশ তৈরি পোশাক খাত থেকে এসেছে। বাংলাদেশের প্রতি বিদ্বেষবশত ভারত এই খাতের ওপর আলাদা নজর দিয়েছে। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকরা সম্প্রতি ভারতের অদৃশ্য এক অশুল্ক বাধার মুখে পড়েছেন, যা বৈশ্বিক বাজারে নতুন সুযোগ কাজে লাগানোর পথে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যার ফলে ভারত থেকে বাংলাদেশে প্রচুর অর্ডার আসার সুযোগ তৈরি হয়েছে। কিন্তু এমন সময় গত কয়েক মাস ধরে দিল্লি এবং ব্যাঙ্গালোর সহ ভারতের বিভিন্ন শহরে অবস্থিত বিদেশি বায়ারদের আঞ্চলিক অফিসে কুরিয়ারের মাধ্যমে পাঠানো পোশাকের স্যাম্পল ভারতের কাস্টমস পরীক্ষার নামে অযথা সময় ক্ষেপণ করছে। কখনো তিন সপ্তাহ পর্যন্ত দেরি করা হচ্ছে, আবার অনেক সময় স্যাম্পল একেবারেই আটকে দেওয়া হচ্ছে। এর ফলে রপ্তানিকারকরা বাধ্য হচ্ছেন স্যাম্পল বিমানে লোক মারফত পাঠাতে, যা কুরিয়ার খরচের তুলনায় প্রায় বিশ গুণ বেশি ব্যয়বহুল। রপ্তানিকারকরা আশঙ্কা করছেন এই প্রতিবন্ধকতা যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের তুলনামূলক শুল্ক সুবিধাকে ম্লান করে দিতে পারে, কারণ অনেক ব্র্যান্ড সময় মতো নমুনা অনুমোদন না পেলে অর্ডার করতে অনাগ্রহী হয়। ফলে প্রতি পাঁচ কেজি ওজনের স্যাম্পল পাঠাতে আগে যেখানে খরচ হতো পাঁচ হাজার টাকা, সেখানে এখন সময় মতো পৌঁছাতে খরচ হচ্ছে প্রায় এক লক্ষ টাকা। রপ্তানিকারকদের অভিযোগ, ভারত সরকার লিখিতভাবে কোনো নিষেধাজ্ঞা না দিলেও কাস্টমস কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে এয়ার কুরিয়ারে পাঠানো এসব নমুনা আটকে দিচ্ছে। তারা এটি করছে বাংলাদেশের রপ্তানিকে বাধাগ্রস্ত করার জন্য। BGMEA এর সিনিয়র সহসভাপতি ইনামুল হক খান বাবলু বলেন, অনেক আগে থেকেই ভারত বাংলাদেশের স্যাম্পল পাঠানোর ক্ষেত্রে জটিলতা তৈরি করছে। তবে যুক্তরাষ্ট্রের ট্যারিফ রেট নির্ধারণের পর এই সমস্যা ব্যাপকভাবে বেড়েছে। পনেরো থেকে বিশ দিন পর্যন্ত দেরি করা হচ্ছে, যা সম্পূর্ণ অপ্রয়োজনীয়।
ডিএইচএল এর রপ্তানি বিভাগে কর্মরত একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ভারতে মেড ইন বাংলাদেশে নামে কোনো ফেব্রিকের চালান থাকলে বেশিরভাগ ক্ষেত্রেই আটকে দেওয়া হয়, কারণ তাদের সরকারের পক্ষ থেকে আমাদের এক্সপোর্টের বিধিনিষেধ আছে। তবে ভারতের এসব বিধিনিষেধ সত্ত্বেও ভারতে তৈরি পোশাকের রপ্তানি বেড়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্যে দেখা যায়, বিধিনিষেধের আড়াই মাস পর গত আগস্টে ভারতে পোশাক রপ্তানি হয়েছে আট কোটি ছয় লাখ ডলারের। গত বছরের একই সময় রপ্তানি হয়েছিল ছয় কোটি বিরানব্বই লাখ ডলারের। এ হিসাবে পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় সাড়ে ষোলো শতাংশ। এ তথ্য প্রমাণ করে ভারতের এই খাত অনেকটাই বাংলাদেশের ওপর নির্ভরশীল। দেশে উৎপন্ন হয়, তবুও তৈরি পোশাক খাতের কাঁচামাল হিসাবে ভারত থেকে সুতা আমদানি করে বাংলাদেশ। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী গত বছর বাংলাদেশ বারো লাখ পনেরো হাজার টন সুতা আমদানি করেছে, যা দুই হাজার তেইশ সালের তুলনায় একত্রিশ শতাংশ বেশি এবং মোট সুতা আমদানির পরিমাণ ছিল তিনশো কোটি ডলার, যার পঁচানব্বই শতাংশই এসেছে ভারত থেকে। অথচ আমাদের দেশেও সুতা উৎপাদন হয়। ভারত থেকে এভাবে সুতা আমদানির ফলে দেশের সুতা উৎপাদনকারীরা ক্ষতিগ্রস্ত হন। স্থলবন্দর দিয়ে ভারত থেকে ডাম্পিং মূল্যে সুতা আমদানি বন্ধের দাবিও জানিয়েছেন দেশের টেক্সটাইল খাতের ব্যবসায়ীরা। তারা জানান, দেশের অর্থনীতি ও রপ্তানি আয়ের অন্যতম চালিকা শক্তি টেক্সটাইল খাত, কিন্তু গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধি, ডলারের সংকট, উচ্চ সুদের হার এবং এলএনজি আমদানি নির্ভরতার কারণে এ খাতের ব্যবসায়ীদের নানা সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। এর মধ্যে স্থলবন্দর দিয়ে ভারত থেকে ডাম্পিং মূল্যে সুতা ও কাপড় স্থায়ী বাজারে প্রবেশ করে টেক্সটাইল খাতের চ্যালেঞ্জগুলোকে আরও বাড়িয়ে তুলছে। সম্প্রতি বাংলাদেশ সরকার স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের বিজ্ঞপ্তি দিয়েছে, কিন্তু বাংলাদেশে সুতা উৎপাদনের প্রক্রিয়ায় সমস্যাগুলো দূর করা না হলে প্রকৃত অর্থে এই আমদানি বন্ধ করা যাবে না। তাই বাংলাদেশে সুতা উৎপাদনের মতো শিল্পকে প্রতিযোগিতাপূর্ণ বাজারে টিকিয়ে রাখতে সরকারের পক্ষ থেকে গ্যাস বিদ্যুতের মতো সমস্যার সমাধান করতে হবে, কারণ দেশের ভেতরেই পোশাক তৈরির কাঁচামাল হিসেবে সুতার মতো সংযোগ শিল্পের বিকাশ না ঘটলে তৈরি পোশাক রপ্তানিও এক সময় ভয়াবহ বিপদে পড়বে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতির মূল কারণ শুধু পণ্যের ঘাটতি নয়, এর গভীর শিকড় আছে ভারতের তৈরি নানা অশুল্ক বাধা, বন্দর সংকট এবং বৈষম্যমূলক নীতিতে। অথচ বাংলাদেশের উদ্যোক্তারা প্রতিযোগিতায় টিকে থাকার যথেষ্ট যোগ্যতা রাখেন, কিন্তু এই কৃত্রিম প্রতিবন্ধকতার কারণে তাদের সম্ভাবনা আটকে যাচ্ছে। এখন প্রয়োজন ন্যায়সঙ্গত বাণিজ্য পরিবেশ নিশ্চিত করা, যাতে দ্বিপাক্ষিক আলোচনায় ভারতকে তার দায়িত্বশীল ভূমিকা নিতে বাধ্য করা যায়। একই সঙ্গে দেশের ভেতরে সুতা, টেক্সটাইল, কৃষি ও অন্যান্য গুরুত্বপূর্ণ শিল্পখাতকে প্রতিযোগিতায় সক্ষম করে তোলা দরকার। অন্যথায় প্রতি বছর ভারতের সঙ্গে বাড়তে থাকা এই বাণিজ্য ঘাটতি বাংলাদেশের অর্থনীতির জন্য ভয়াবহ বিপর্যয়ের রূপ নেবে।